বুঝা বুঝি উল্টা পাল্টা হইছে।
হুম।
ওই যে কইতাছে।
লই আইবো তো, আমি বাইক লইতেছি, হেলদে।
ওই যে ইয়ে হইতাছে।
খাইতো না, খাইতো না। খাইতো না, খাইতো না।
খাইতো না, এটা খাবার। ওখানে যে কোন দাদা মুড়ি আনতাছে।
আজকে আপনাগর দেখাইয়াম বালহা ভাষার আঞ্চলিক কথাবার্তা। তো এই দেখতেছুন আমার হাতে মুড়ি, এটা বালহা ভাষার মুড়ি কয়। আমরা অনেকে অনেক জায়গায় বিভিন্ন নামে পরিচিত। তো এটা হচ্ছে বালহা ভাষার মুড়ি, ময়মনসিংহের সেই বালহা ভাষার মুড়ি। আমি এখন মুড়ি আনতাছি। এটা হচ্ছে কুন্দা। এই কুন্দা দিয়ে আপনারা দেখতাছুন কি সুন্দর হইরা আমি পা দিয়ে ঠেলা দিয়ে আনতাছি। তো এদিকে পানি আবার সেচতাছি, আবার হচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন রকম কাজকর্ম করতে হয়, মানে করি। তো এই হচ্ছে সেই কুন্দা ভরা মুড়ি। তো এখন মুড়িগুলা আমরা নামামু। এই নামাইয়া এই মুড়িগুলা এখন পানি দেখতেছুন আপনারা, ক্ষেতটা কাইট্টা আলছি, কাইট্টা হাইরা এখন শরীরের মধ্যে একটু খাজানি ধরে গেছে গা। এখন পানিটা একটু একটু চুলহায় চুলহাইয়া খাজায় খাজায়, এর লেগে আর কি আমরা এই যে মুড়ি দিয়া, কুন্দা দিয়া মুড়ি আনছি, বুঝছেন আপনারা? তো অনেকেই কিন্তু অনেক নামের পরিচিত, এটা আগেই কই আলছি। তো এটা হইতেছে আপনারা হুনতাছুন, এটা হইতেছে কিন্তু আসলেই আঞ্চলিক ভাষা বালহার, সেই আঞ্চলিক ভাষায় আমরা আছি। এখন যেহেতু আমরা বালহা আছি, তাহলে সে বালহার ভাষায় আমরা কথা কইয়াম না, আপনারা কি কইন? তো মুড়ি গলা কিন্তু আমরা কুন্দা দিয়ে আনার কারণ হইতেছে, হঠাৎ করে পানি একটু বৃদ্ধি পায়, রাতে একটু বৃষ্টি হইছে, অর্থাৎ মেঘ হইছে, এই মেঘের কারণে বেমালা পানি বাইরে গেছে গা, অনেক পানি বাইরে গেছে গা। এই পানিগুলা কিন্তু আগে আসিন না, এর লিগে কিন্তু আগে আপনাকে দেখাইলাম এই ভিডিও কুন্দার মাধ্যমে। কেননা ওই যে পিছে আমার একটা ক্ষেতগুলা দেখতেছুন, এডি কাটার বাহি আছে, এই পানির কারণে, বৃষ্টির কারণে ক্ষেতগুলা আটকে গেছে। তো এখন যেহেতু পানি হয়ে গেছে গা, অন আর কি করার, তো কুন্দা যেহেতু আছে, সেই কুন্দা দিয়ে আমরা পানি গলা আনতাছি। ও না, পানি গলা আনতাছি না, একটু ভুলভাল হইয়া যায়, কেননা আমরা পানিও আনতাছি, মুড়িও আনতাছি। আপনারা বেমালা দেখতাছুন, একটু পানি বাজিয়ে গেছে, এটি সেচ লইতে হইব, নাইলে তো আবার পানি কুন্দায় আবার ওই যে মুড়ি গলা একটু কম লইব। এর লিগে আর কি এখন আমরা কুন্দাটা একটু ধাক্কায় ধাক্কায়া সে যত শেষ পর্যন্ত মুড়ি গলা আবার পড়ে গেছে গা, দেখছুন। তো এই হইতাছে আজকের পরিস্থিতি। তো আমরা কিন্তু বেমালা অনেক পরিশ্রম করে থাকি, কারণ এই বালহার যারা বালহার চিনুন, যারা বালহা আইসুন বা যারা বালহা দেখছুন বা বালহার ধান কাটা কুটাই দেখছুন, তারা হয়তো বা বুঝতে পারবেন বালহার জনজীবন কীরকম। তাই আমি এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদের জনজীবন তুলে ধরতাছি। তাই এই হইতাছে সেই কুন্দাটা। তো যাই হোক, অনেকে ক্ষেত দেখুন কাইট্টা আলছে, তো আমার ক্ষেতটা একটু কাটার বাকি আছিন, এর লিগে আর কি একটু পানি বাইরে গেছে গা, বৃষ্টি। তো যাই হোক, তো কুন্দা হইছে একটু দা মুড়ি গলা আনার একটু সুবিধা হইছে। আপনারা দেখতাছুন, এইভাবেই কিন্তু আমরা এই পুরা ক্ষেতের মুড়ি গলা আইনে আলছি। তো যদিও সম্পূর্ণ ভিডিও সব দেখানো সম্ভব হয় না, তো কিছু অংশ কিছু দেখাইলাম আমি ঘরে। তো আপনারাও একটু আইডিয়া নিতে পারবেন যে বালহার যে জনজীবন একটা ফসিল, সেইটা হইতাছে কি জানুন, সেইটা হইতাছে এই যে ধান। এই ধানের ফসিলই কিন্তু এই বালহা এলাকায় হয় বেশি। তো এই ধানই এদের এলাকা এখানেই কিন্তু সর্বোচ্চ খাদ্যর উৎপাদন হয় এই ধানগুলো। এই একটি ফসল এখানে বিভিন্ন বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ধান হয়। যেমন ধরুন 8 শতাংশে এক কাড়া, এখানোর আমি বিভিন্ন বিভিন্ন এলাকা বিভিন্ন রকম শতাংশ এক কাড়া থাকতে পারে। তো এই 8 শতাংশ এক কাড়া, এটাই আমি জানি, এটাই আমি ঘরে কইলাম। তো এই নয় এক কাড়ায় 8 শতাংশে ধান হয়, ধরুন 7 মন 8 মন 6 মন, যে যেরকম মারাই তারে, যদি ফসল ভালো হয় তাহলে 9 মন 9.5 মন কাড়া হইয়া যায়। তো বিভিন্ন সময় বিভিন্ন রকম। তো এই পরিস্থিতি কিন্তু আমরা বেমালা পরিশ্রম করে যাচ্ছি। তো পানি নিয়ে হইয়া একটু সুবিধা হয়েছে, আবার একটু ক্ষতি হয়েছে। তো আমার ওইদিকে আবার দেখ কইছিলাম কিছু ধান বাকি ছিল, এই ধানগুলো মেলা পরে কাটতে হইব। তো যাই হোক, আমি ঘরে বেশি সময় নিব না, তো এইখানেই ভিডিওটা শেষ করব। বেশিক্ষণ যেহেতু নাই, তো বেমালা আপনারা ওই যে দেখতেছেন পিছে মুড়ি গলায়, মুড়ি গলায় আনাম আমি। তো যাই হোক, আজকের মতো ভিডিও তো শেষ করে দিবই। তো ইউটিউব এবং ফেসবুক, টিকটক যেখান থেকে দেখে থাকুন না কেন, আপনারা এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। যদি ভালো লাগে একটু সাপোর্ট করবেন। আমি বিদায় নিচ্ছি, নাজমুল হাসান পাপ্পান, ভালো থাকবেন।